হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি এবং বরাবরের মতো একটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার বাসায় বালিশের কিছু পুরনো কভার, মানে বালিশের যে খোল যেটা আর কি বলে, ওইটা নষ্ট হয়ে গেছে। তো চিন্তা করলাম যে এগুলো একটু রিপেয়ারিং করি বসে বসে। বাসায় একটা পুরনো বেডশিট ছিল, সেগুলোকে কেটেছি, কেটে এভাবে সেলাই করে নিয়েছি। হ্যাঁ, এভাবে ইচ্ছা করলে কিন্তু আপনারাও বাসায় করতে পারেন। বাসায় যাদের সেলাই মেশিন আছে তারা এভাবে সেলাই করে এগুলোকে কাজে লাগাতে পারেন। এখন এটাকে কুলবালিশের খোলসের মধ্যে ভরাবো, ভরে আবার এই জায়গাগুলো আবার এভাবে ফোল্ড করে মোড়াই দিয়ে ভিতরে ঢুকাই দেবো বালিশটা। তাহলে দেখবেন কিন্তু আবার নতুন করে কাভার খোলস হয়ে গেল এবং এই খোলসটা আবার কমপক্ষে 4-5 বছরের মধ্যে আর ছিঁড়বে না, অনেক দিন চলে যাবে। বেশি দিন খোলস ব্যবহার করতে করতে অনেক সময় পুরনো হয়ে যায়, ছিঁড়ে যায়। হ্যাঁ, তখন নতুন করে আবার টেইলার্সের কাছে দিয়ে আবার ঝামেলা হয়, আর টেইলার্সরা পুরনো কাজ করতে চায় না। এই জন্যই চিন্তা করলাম বাসায় বসে বসে একটু কি করা যায়, এগুলো একটু রিপেয়ারিং করি। এ দেখেন, এগুলো বালিশগুলো বসে বসে এগুলো সবগুলোর খোলসগুলো আমি লাগিয়েছি। এই যে দেখাই, এ দেখেন খোলসগুলো সব লাগাইছি। তোবা কেচিতে হাত দিও না মা। এই যে এটার একটা খোলস লাগালাম। হয়ে গেল। এখন কিন্তু কাভারটা কমপ্লিট। এখন এটা ঢুকাই ফেলবো। তো ঠিক আছে, ভালো থাকেন আপনারা। এবং আমার এই ভিডিও টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লাগে, তা আপনারাও বাসায় এভাবে পুরনো খোলকে, একটু পুরনো বেডশিট থাকলে সেটা দিয়ে বানিয়ে ইউজ করতে পারেন। মোটামুটি কিছুদিন হলেও আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।